স্বপ্নের দুনিয়ায় অনেক কিছুই ঘটে থাকে। স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আলহামদুলিল্লাহ অনুষ্ঠান স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমাআতি, ইরশাদ হলো যে আমার প্রতি জুমার দিন দুরুদে পাক পাঠ করে তার জন্য কি রয়েছে? বলা হয়েছে ওই ব্যক্তির শাফাআত আমার দায়িত্বে চলে আসবে। সুবহানাল্লাহ। আর জুমার দিন এমনিতেই রহমত ও বরকতময় দিন হয়ে থাকে। এই দিনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সময় অতিবাহিত করা চাই। জুমার দিন বিশেষ করে নেক আমল করার দিন, জুমার দিন আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করার দিন, জুমার দিন নেক আমলের দিন, জুমার দিন এমন একটি দিন, এই দিনের মধ্যে এমন একটি সময় আছে যেই সময়ে আল্লাহ পাক নিজ রহমত দ্বারা বান্দার দোয়া কবুল করেন। এটি বরকতময় সময়, পবিত্র সময় যা মানুষ অতিবাহিত করে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। কথা বলছিলাম জুমার দিনের আমল নিয়ে। এই আমলগুলো আমাদের জীবনের অংশ বানানো উচিত। আপনি চাইলে আল্লাহ পাকের দয়ায় এই বরকতময় সময়ে নিজ মরহুমদের উপকার করতে পারেন, বেশি পরিমাণে ইসালে সওয়াব করে তাদের সাহায্য করতে পারেন, কেননা তাদের সাথে আমাদের সম্পর্ক শেষ হয়ে যায়। আর এই সম্পর্ক এভাবে শেষ হয়ে যায়, অর্থাৎ বাহ্যিকভাবে আমরা তাদের সাহায্য করতে পারি না, তবে যদি নেক আমল করে তাদের প্রতি ইসালে সওয়াব করি তাহলে এর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্ক অটল থাকে, স্থায়িত্ব থাকে। কাজেই এইভাবে মরহুমদের সাহায্য করুন। আমাদের অনেক কলার জিজ্ঞাসা করে যখন তারা স্বপ্নে নিজের মরহুম আত্মীয়দের দেখে, কখনো তাদের অবস্থা এমন হয় যে তারা পেরেশানগ্রস্ত থাকে। পরিস্থিতি এমন বিপর্যয় হয় যা বর্ণনা করা যায় না। আবার কখনো এমন স্বপ্নও আসে যে তারা স্বপ্নে আহত অবস্থায় থাকে। আবার কখনো মৃত ব্যক্তি স্বপ্নে কোনো জিনিসের সন্ধান করে। আবার কখনো এমনও হয় নিজের প্রিয়জনকে এমন অবস্থায় দেখে যে তারা ভীষণ কষ্টে থাকে, যা আমরা দুনিয়ায় থাকা অবস্থায়ও সহ্য করতে পারি না। তো এমন পরিস্থিতিতে ওলামায়ে কেরাম বলেন নিজের মরহুমদের সাহায্য করতে হবে, অর্থাৎ তাদের জন্য বেশি পরিমাণে ইসালে সোয়াব করতে হবে। আর এই বিষয়ে আমাদের উস্তাদ আসাদ আত্তারির কাছ থেকে দিক নির্দেশনা গ্রহণ করি যে মরহুমদের এমন পরিস্থিতিতে দেখলে কি করতে হবে। বলা হয়েছে সর্বপ্রথম যদি দেখে মৃত ব্যক্তির শরীর থেকে রক্ত বের হচ্ছে, যদি এমন পরিস্থিতি দেখে নিজের মরহুম ব্যক্তিকে, তাহলে বলা হয়েছে তাদের নামাজের যেই ফিদিয়া ওই ফিদিয়া আদায় করতে হবে। আর ফিদিয়া আদায় করার সম্পূর্ণ পদ্ধতি কিবলা শেখে তরিকত আমিরা আহলে সুন্নতের খুবই চমৎকার লিখিত কিতাব নামাজের আহকাম, এতে একটি অধ্যায় আছে কাজা নামাজের পদ্ধতি। এই অধ্যায়ের বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, এতে বিস্তারিত বর্ণনা আপনি দেখতে পাবেন। আর বিশেষ করে যদি আপনার কোনো নিকটাত্মীয় দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল হয়ে যায়, তাহলে তার প্রতি এই দয়া ও মেহেরবানি আপনি অবশ্যই করুন, যেন তাদের জন্য কল্যাণ এবং তাদের জন্য প্রশান্তির মাধ্যম হয়। আল্লাহ পাক আমাদের আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সদকায় আমাদের মরহুমদের জন্য এই আমল করার তৌফিক দান করুক এবং তাদের জন্য বেশি পরিমাণে ইসালে সওয়াব করার তৌফিক দান করুক। আমি বলবো আমাদের প্রশ্নের ধারাবাহিকতা শুরু করে দেই, আর আপনাদের যে কল আছে তা যুক্ত করব, আর ইনশাআল্লাহ জানাবো এর ব্যাখ্যা কি হবে।
আমার প্রশ্ন হলো, আমি স্বপ্নে আগুন দেখেছি।
স্বপ্নে আগুন দেখেছেন, জি ঠিক আছে, আরও কয়েকটি কল শুনিয়ে দিন।
আমার প্রশ্ন হলো, আমি স্বপ্নে খানায়ে কাবা দেখেছি।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দর্শক, এখন ছোট্ট একটি প্যাকেজ যুক্ত করব, যেই প্যাকেজে দেখতে পারবেন একজন বুজুর্গের স্বপ্ন, একজন ব্যক্তির স্বপ্ন, আর ওই স্বপ্নের রেজাল্ট কি, ফলাফল কি প্রকাশ হয়েছে ইনশাল্লাহ তাও দেখতে পারবেন। যখন পুনরায় ফিরে আসব তখন ইনশাল্লাহ আপনাদের আরও কলও যুক্ত করা হবে। জি দেখান।
স্বপ্নের ব্যাখ্যা।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসালাতু ওয়াসালামু আলা খাতামিন নাবিয়্যিন। দর্শক, এখন সময় হয়েছে একটি সেগমেন্টের, যাতে আমরা বিভিন্ন বুজুর্গের স্বপ্ন শ্রবণ করার সৌভাগ্য অর্জন করি। এর ফলে আমরা ধারণা করতে পারি আমাদের বুজুর্গানে দিন যখন কোনো স্বপ্ন দেখতেন তখন তারা বর্ণনা করতেন, আবার কখনো এর ব্যাখ্যাও বর্ণনা করতেন, আবার কখনো এর ব্যাখ্যা প্রকাশও হতো, তাও আমরা শুনি। তো যাই হোক, এই সেগমেন্টে আমরা বিভিন্ন বুজুর্গের চমৎকার ও দারুণ কিছু স্বপ্ন শুনতে পারি। তো আজকের স্বপ্ন সাহাবী রসুল, বিখ্যাত সাহাবী, সাহাবীদের মাঝে যার অনেক সম্মান ও মর্যাদা রয়েছে, যিনি বিভিন্ন হাদিসে পাকের রাবি, অনেক ঘটনা তার থেকে বর্ণিত হয়েছে, যার নাম হল আবদুল্লাহ ইবনে আব্বাস। তিনি একবার স্বপ্নে দেখলেন যে প্রিয় আকা মাদানিওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চিতকোবরা ঘোড়ার উপরে আরোহী হয়ে আছেন, অর্থাৎ এমন ঘোড়া যাতে সাদা কালো দাগ থাকে। এ ধরনের ঘোড়াগুলো দুই কালারের হয়, বিভিন্ন এলাকায় পাওয়া যায়, যাকে চিতকোবরা ঘোড়া বলা হয়। তো এ ঘোড়ার উপর আরোহী হয়ে আছেন। মজার কথা হলো, তিনি যে জুতা পরে আছেন তা ছিল সবুজ ঘাসের, আর এর ফিতা ছিল তা মতি দিয়ে আবৃত, চমৎকার মতি, অর্থাৎ তিনি সুন্দর নালাইন পরে আছেন, ওই ঘোড়ার উপর আরোহী হয়ে আছেন এবং তার হাতে এক জান্নাতি গাছের একটি ডালও ছিল। আবদুল্লাহ ইবনে আব্বাস আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনার জিয়ারতের অপেক্ষায় আছি আর আপনি দ্রুত কোথাও তাশরিফ নিয়ে যাচ্ছেন। তখন তিনি এরশাদ করেন, হ্যাঁ, আজ ওসমানকে জান্নাতে দুলা বানানো হয়েছে আর আমি ওই দিকেই যাচ্ছি। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে দুইজন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের মর্যাদা প্রকাশ পেয়েছে। এক তো আবদুল্লাহ ইবনে আব্বাসের, যিনি প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করেছেন, এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। আর দ্বিতীয়ত সাইয়্যিদুনা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতি হওয়া, কেননা তিনি নিঃসন্দেহে জান্নাতি। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জবান থেকে একবার নয় কয়েকবার জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি এবং তার ব্যাপারে আমার আকা জান্নাতি দুলা বানানোর সুসংবাদ ইরশাদ করেছেন। নবীর সকল সাহাবী জান্নাতি, তবে সাহাবীদের মধ্যেও শ্রেণীভেদ আছে, একজন অপরজন থেকে বেশি সম্মানিত। আর সকল সাহাবীদের মধ্যে যে চারজন খলিফায় রাশেদিন, সাইয়্যিদুনা সিদ্দিক আকবর, ফারুকে আজম, ওসমানে গনি এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মর্যাদা সবচেয়ে বেশি ও অন্যান্যদের প্রতি আল্লাহ পাকের কোটি কোটি রহমত নাজিল হোক এবং তাদের সৎকায় আমাদেরও মাগফিরাত হোক। এ ছিল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চমৎকার স্বপ্ন। ইনশাআল্লাহ অনুষ্ঠান চলমান থাকবে। আগামী অনুষ্ঠানে নতুন একটি স্বপ্ন ও একটি সেগমেন্ট নিয়ে পুনরায় উপস্থিত হব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
স্বপ্নের ব্যাখ্যা।
Welcome back দর্শক, আপনারা এই সেগমেন্ট দেখেছেন, অবলোকন করেছেন, আর আলহামদুলিল্লাহ এইভাবে পরিপূর্ণ একটি সিরিজ বুজুর্গের স্বপ্নের নামে চলছে। আর এতে কি আছে, আমাদের পূর্বের অনুষ্ঠানের সেগমেন্টগুলো যাতে বিভিন্ন বুজুর্গ ও ব্যক্তির স্বপ্ন, কোনো বুজুর্গের স্বপ্ন, কোনো সাহাবীর স্বপ্ন, কোনো আউলিয়া কেরামের স্বপ্ন, বাস্তব কথা হলো তারা স্বপ্ন দেখেছেন এবং এর ব্যাখ্যাও প্রকাশ হয়েছে। আর ওলামায়ে কেরাম তাদের ঘটনা, তাদের স্বপ্ন এক জায়গায় সংকলন করেছেন, জমা করেছেন। আর আমাদের আসাদ ভাই এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে চলছেন। যদি আপনি পূর্বের সেগমেন্টগুলো দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনি তা ভিজিট করতে পারেন। আর বুজুর্গের স্বপ্ন সেগমেন্ট নামে আপনারা সেখানে সহজেই দেখতে পাবেন। এর মাধ্যমে আপনি ইলমে দিন শেখার আরও সুযোগ পাবেন। ঠিক তদ্রূপ যেগুলো আমাদের পূর্বের অনুষ্ঠান সেগুলো এবং আপনার জন্য আপনার যে সেগমেন্ট নিয়ে আসি তাও আপনারা আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সময়ে সময়ে আপনারা দেখতে থাকুন। আসুন আরও কিছু কল যুক্ত করি, আর ইনশাআল্লাহ এর উত্তরসমূহ একসাথে আসাদ ভাইয়ের কাছ থেকে কিছুক্ষণ পরেই ইনশাআল্লাহ নেওয়ার সৌভাগ্য অর্জন করব। জি, কল দিন।
লাহোর থেকে ইকবাল আত্তারি বলছি। মাদানী চ্যানেলের অনুষ্ঠান স্বপ্নের ব্যাখ্যা। হুজুর, আপনার কাছে প্রশ্ন হলো, স্বপ্নে মিষ্টি খাওয়া কেমন? এ স্বপ্নের ব্যাখ্যা ইরশাদ করুন এবং আমার ও আমার পরিবারের জন্য দোয়া করুন।
জি ঠিক আছে, ইনশাআল্লাহ মিষ্টি খাওয়া সম্পর্কে আপনার স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করব। আল্লাহ পাক আপনার প্রতি নিজের বিশেষ দয়া নাজিল করুক এবং আল্লাহ পাক আপনাকে নিজের হেফাজতে রাখুক। তো মিষ্টি খাওয়া ও এই ধরনের মিষ্টান্ন জিনিস খাওয়া কেমন, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে ইনশাল্লাহ তাও আমরা যুক্ত করব এবং ইনশাল্লাহ আমরা এর উত্তরও নিব। জি, পরবর্তী কল দিন।
আমার প্রশ্ন হলো, আমি স্বপ্নে অনেক পানি দেখেছি, যেমন নদী বা সমুদ্রের পানি, আর আমি কিনারায় দাঁড়িয়ে আছি। তো অনেক পানি দেখেছি এবং এতে সাঁতার কাটছি।
জি ঠিক আছে, আপনি পানি দেখেছেন। জি, পরবর্তী কল দিন।
স্বপ্নের ব্যাখ্যা অনুষ্ঠানে আমার প্রশ্ন হলো, স্বপ্নে কুকুর কামড় দেওয়া কেমন? এর ব্যাখ্যা এরশাদ করুন।
জি ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি আমাদের সাথেই থাকুন, আমরা আপনার ব্যাখ্যা আরজ করব ইনশাআল্লাহ। জি, পরবর্তী কল দিন।
ইমরান আত্তারি আরজ করছি, আমার সন্তানের মা স্বপ্ন দেখেছে তার চাচি যে জীবিত আছে তিনি আমার সন্তানের মাকে বড় একটি মাছ দিয়েছে। আর দুই তিন দিন পর স্বপ্ন দেখেছে তার হাতে সবুজ রঙের পাতা ছিল, তাও আবার অনেক ফ্রেশ। এর ব্যাখ্যা ইরশাদ করুন।
ঠিক আছে জি, মাছও দেখেছেন এবং সবুজ রঙের পাতা অবলোকন করেছেন। শ্রদ্ধেয় উস্তাদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হুজুর, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন আলা কুল্লি হাল।
আল্লাহ পাক আল্লাহ পাক আপনার মর্যাদাকে বৃদ্ধি করুক। হুজুর, আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, আর ওই প্রশ্নগুলো হলো, প্রথম কলার আমাদের যে প্রশ্ন করেছেন, তিনি স্বপ্নে আগুন দেখেছেন আর তিনি জানতে চাচ্ছেন স্বপ্নে আগুন দেখা কেমন আর এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে।
হতে পারে তিনি জ্বরে আক্রান্ত হবে, কোনো রোগে আক্রান্ত হবে।
সঠিক।
তো এক তো বাহ্যিকভাবে এমন খাবার থেকে, এমন জিনিস থেকে নিজেকে বিরত রাখতে হবে যা অসুস্থতার কারণ হতে পারে।
সঠিক।
আর দ্বিতীয় বিষয় হলো, যদি তার রুটিনে কোনো ওষুধ থেকে থাকে যা তাকে দেয়া হয়েছে, তাহলে তা যথাসময়ে সেবন করবে।
সঠিক।
কাজেই আগুন জ্বর ও অসুস্থতার ইঙ্গিত বহন করে।
আল্লাহু আকবার। স্বপ্নে খানায় কাবা জিয়ারত করা কেমন? একজন কলার জিজ্ঞাসা করেছেন।
মাশাআল্লাহ, খুবই বরকতময় স্বপ্ন, নিরাপত্তার আলামত।
জি,
যদি কেউ রিজিকের সংকটে থাকে তাহলে আল্লাহ পাক তার রিজিকে বরকত দান করবেন।
বাহ,
যদি ভয়ে থাকে তাহলে আল্লাহ পাক তাকে ভয় থেকে মুক্তি দান করবেন। কাজেই খুবই বরকতময় স্বপ্ন। আর ওলামাই কেরাম বলেন যে নিজেকে মক্কা শরীফে, মদিনা শরীফে দেখে বা ওইদিকে সফর করতে দেখে, তাহলে আশা করা যায় আল্লাহ পাক তাকে সেখানকার হাজিরি দান করবেন। কাজে মাধ্যম অবলম্বন করতে হবে, চেষ্টাও করতে হবে। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল অবশ্যই দয়া হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাধ্যম অবলম্বন করুন এবং চেষ্টাও করুন, পাশাপাশি দোয়াও করুন, আল্লাহ চাইলে অবশ্যই দয়া হবে। কলার জিজ্ঞাসা করেছে, স্বপ্নে সমুদ্রের ঢেউ দেখা কেমন?
সমুদ্র দেখা, ঢেউ দেখা, বাস্তব কথা হলো যখন কেউ সমুদ্র দেখে তখন সে ঢেউয়ের আকৃতিই দেখে।
সঠিক।
যদি নর্মাল হয় তাহলে কোনো বিত্তবানের সাথে তার সম্পর্ক হওয়া, লেনদেন হওয়া, তার সাথে কোনো সম্বন্ধ হওয়া, মুখোমুখি হওয়া এর ইঙ্গিত বহন করে।
সঠিক।
অবশ্য যদি ঢেউ বেশি বড় হয়, যাকে আমরা ঝড় বা তুফান বলে থাকি, তাহলে তা বিপদের, মুসিবতের, কোনো দুঃখ কষ্টের ইঙ্গিত বহন করে।
সঠিক।
কাজেই আল্লাহ পাকের দরবারে বান্দাকে মুক্তির জন্য দোয়া করতে হবে এবং আল্লাহর রাস্তায় কিছু সাদাকা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল কোনো বিপদ থেকে, মুসিবত থেকে সুরক্ষিত থাকবে।
ঠিক আছে। মিষ্টি খাওয়ার ব্যাখ্যা কলার আমাদের জিজ্ঞাসা করেছে, সে স্বপ্নে মিষ্টি দেখেছে।
ভালো স্বপ্ন মিষ্টি খুশির ইঙ্গিত বহন করে এবং সুসংবাদের ইঙ্গিত বহন করে, যা খুবই ভালো স্বপ্ন।
সঠিক।
যদি কোনো আশা থাকে, কোনো বাসনা থাকে, বান্দা এমন কোনো কাজের জন্য চেষ্টা করছে, কোনো কিছু অর্জন করতে চাচ্ছে, এমতা অবস্থায় সে নিজেকে মিষ্টি খেতে দেখেছে, তাহলে আল্লাহ পাকের রহমতে সে ওই কাজে সফল হবে।
দারুণ স্বপ্ন, মাশাআল্লাহ, খুবই চমৎকার স্বপ্ন ভাই, আপনাকে অনেক মোবারকবাদ। হুজুর, স্বপ্নে কুকুর দেখা কেমন? যদি তা কামড় দেয় তাহলে এর ব্যাখ্যা কি হবে?
শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, তবে ওই শত্রু বেশি শক্তিশালী নয়।
ঠিক আছে,
এটি শত্রুর আলামত যে তাকে ক্ষতি করতে চায়। আর কামড় দেয়া ভালো আলামত না। যে স্বপ্ন দেখেছে, এক তো সে নিজের কাজকর্ম ভালোভাবে করার চেষ্টা করবে। কারো সাথে লেনদেন থাকলে, কারো সাথে উঠা বসা হলে, আসা যাওয়া থাকলে তাহলে এ বিষয়ে সতর্ক হবে। আর দ্বিতীয়ত অবশ্যই সৎকা করা চাই। আর কিছু অজিফা নিজের হেফাজতের জন্য যা বুজুর্গরা বর্ণনা করেছেন, অবশ্যই তা নিজের জীবনের অংশ বানিয়ে নেয়া। যদিও বা কোনো স্বপ্ন দেখুক বা না দেখুক, কিছু না কিছু অজিফা নিজের হেফাজতের জন্য সকাল সন্ধ্যা অবশ্যই পাঠ করা চাই।
সঠিক,
যদি আমির আহলে সুন্নতের কাছে মুরিদ বা তালিব হন, ভালোবাসেন, তার কাছে তালিব হয়ে থাকেন, তাহলে সাজারায় কাদরিয়া আতারিয়া থেকে অজিফা দেখুন। আর যদি অন্য কোনো সঠিক পীরের মুরিদ হন, তাহলে তার প্রদত্ত অজিফা বা কিছু সাধারণ অজিফা আছে যা সকলের পাঠ করার অনুমতি আছে। এজন্য মাদানী পাঞ্জে সূরা মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করে আপনি অধ্যয়ন করুন, ইনশাল্লাহ আজ্জাওয়াজাল হেফাজতের মাধ্যম হবে। আর প্রতিদিন পাঠ করার ফলে এর বরকত আরও বেড়ে যাবে।
জি ঠিক আছে। হুজুর, কলার আরও একটি প্রশ্ন কলার জিজ্ঞাসা করেছিল, আর তা হলো সে স্বপ্নে মাছ দেখেছে এবং সবুজ রঙের কোনো জিনিস ছিল যা সে অবলোকন করেছে। সে এ দুটি স্বপ্নের ব্যাখ্যা আপনার কাছে জানতে চাচ্ছে।
মাছ দেখা তো ভালো বিষয়, নিয়ামত পাওয়ার আলামত। যদি কারো ঘরে জন্মের আনুষ্ঠানিকতা থাকে তাহলে কন্যা সন্তান লাভের ইঙ্গিত বহন করবে।
সঠিক,
সুতরাং এটি ভালো স্বপ্ন। তো স্বপ্নে মাছ দেখা আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার আলামত বোঝায়। আর গ্রিন, এটি পজিটিভ কালার। আর যদি কেউ নিজেকে সবুজ জায়গায় দেখে, যেমন বাগান, ক্ষেত, ফসল বা সবুজ দৃশ্য, তাহলে এটি তার দিনী ক্ষেত্রে ভালো লক্ষণ, নেক কাজের আলামত।
ঠিক আছে,
আল্লাহ পাক তাকে নেক কাজ করার তৌফিক দান করবেন। তো এ দৃষ্টিকোণ থেকে ভালো স্বপ্ন।
ঠিক আছে, জি ঠিক আছে, মাশাআল্লাহ, আপনি খুবই বরকতময় স্বপ্ন দেখেছেন। এই পর্যন্ত অধিকাংশ প্রশ্নই অনেক ভালো এবং এর ব্যাখ্যাও অনেক ভালো, অর্থাৎ আপনারা খুবই ভালো স্বপ্ন অবলোকন করেছেন। আসুন আরও কিছু কল যুক্ত করি।
মোহাম্মদ তৈয়ব আত্তারি, ফয়সালাবাদ থেকে বলছি। স্বপ্নের ব্যাখ্যা অনুষ্ঠানে আমার প্রশ্ন হলো, আমি এক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, তো আমি স্বপ্নে দেখলাম আমার চাকরির নিয়োগ হয়ে গিয়েছে। আমি এর ব্যাখ্যা জানতে চাই, এর বাস্তবতা কি?
জি হুজুর, আপনি কি বলবেন?
পজিটিভ নেওয়া চাই, ভালো ধারণা নেওয়া চাই। ইনশাআল্লাহ যেখানে তার পছন্দের জায়গা সেখানে তার জন্য উত্তম ব্যবস্থা হয়ে যাবে। তো কখনো বান্দা কোনো বিষয়ে বাসনা রাখে, আর বাস্তব কথা হলো চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, এজন্য সে চাকরির জন্য অপেক্ষায় থাকে।
সঠিক, সঠিক।
তার জন্য আমরা দোয়া করি এবং তাদের জন্য যারা কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছে আল্লাহ পাক কামিয়াবি দান করুক। যারা চাকরির সন্ধান করছে আল্লাহ পাক তাদের প্রতি দয়া করুক।
আমিন, আমিন,
কাজে এটি পজিটিভ ও ভালো স্বপ্ন।
আমিন। পরবর্তী কল দিন।
আমি স্বপ্নে দেখেছি সাপ আমাকে দংশন করছে।
হুম, সাপ দংশন করছে।
সাপ দংশন করা ভালো নয়, ক্ষতি সাধনকারী এবং অসৎ লোকের ইঙ্গিত বহন করে।
ঠিক আছে।
এক তো আল্লাহ পাকের দরবারে দোয়া করুন এবং আপনার আশেপাশে উঠা বসার ক্ষেত্রে বিবেচনা করুন। কোনো ক্ষতি সাধনকারী ব্যক্তির সাথে আপনার এমন কোনো সম্পর্ক আছে কি না যে অসৎ ও মন্দ লোক। আর আমাদের সম্পর্ক নেক লোকের সাথে হওয়া চাই, আমাদের উঠা বসা ভালো লোকের সাথে হওয়া চাই। দিনী পরিবেশে উঠা বসা করলে দাওয়াতে ইসলামীর আলহামদুলিল্লাহ আশিকানে রসুলের সাথে উঠা বসা করলে এবং ভালো লোকের সাথে সম্পর্ক রাখলে ইনশাআল্লাহ ক্ষতি থেকে বাঁচা সম্ভব। দিনী এবং ভালো পরিবেশে থাকলে তো ইনশাআল্লাহ মন্দ লোক থেকে পরিত্রাণ লাভ হবে। কিছু লোক বলে, আরে ইয়ার সমাজ নষ্ট হয়ে গিয়েছে, ভালো লোক পাওয়াই যায় না। তো অবশ্যই এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সমাজে ঝগড়া ফাসাদ অনেক বেড়ে গিয়েছে। তবে এমন নয় যে ভালো লোক নেই। মূল কথা হলো যেখানে ভালো লোক আছে আপনি সেখানে নেই। আমরা থাকি এক জায়গায় আর তালাশ করি অন্য জায়গায়। আর যারা ভালো লোকের সাথে উঠা বসা করে তারা ভালো লোক পায়, বলতে গেলে অনেক লোকই পায়। তো আপনি যেমন চান আপনাকে ওই পরিবেশই খুঁজতে হবে, তাই না? ইনশাল্লাহ ভালো লোকও কম নেই, সন্ধান করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মোহাম্মদ আহমদ রেজা আত্তারি রাজস্থান হিন্দ থেকে যুক্ত হয়েছে। তিনি আমাদের কমেন্ট করেছেন, লিখেছেন, হুজুর, আমি স্বপ্নে অনেক উঁচু স্থান থেকে পানি প্রবাহিত হতে দেখেছি, আর পানি গলা পর্যন্ত পৌঁছা সত্ত্বেও পানিতে ডুবে যাওয়া থেকে আমি বেঁচে গিয়েছি। আমার এই ব্যাখ্যা কি হতে পারে?
পানি প্রবাহিত হতে দেখা এবং নিজেকে এ অবস্থায় দেখা সত্ত্বেও না ডুবা না ডুবা পজিটিভ আলামত, মুশকিলের পর সহজতার আলামত।
জি জি, ঠিক আছে।
যদি কেউ পানিতে দেখে আর তিনি যে অবস্থা বর্ণনা করেছেন যে পানি বেশি হওয়া সত্ত্বেও তিনি বেঁচে ফিরেছেন, তো হতে পারে তার কাজের মধ্যে বিঘ্নতা ঘটবে, তবে এ থেকে বাঁচতে সফল হবেন।
জি জি, ঠিক আছে। পরবর্তী কল দিন।
আমার প্রশ্ন হলো, আমার স্ত্রী কয়েকদিন যাবৎ ভয়ঙ্কর স্বপ্ন দেখছে, যেমন ভূমিকম্প হচ্ছে আর সে বাচ্চাকে বাঁচানোর চেষ্টাও করছে। আবার কখনো সে অনেক ভয় পেয়ে যাচ্ছে, যেমন কেউ তাকে ও বাচ্চাকে ক্ষতি করার চেষ্টা করছে আর সে রক্ষা করার চেষ্টা করছে। জাযাকাল্লাহু খাইর।
জি হুজুর, কি বলবেন?
এক তো তাকে রিকোয়েস্ট করুন যেন এ স্বপ্নের প্রতি বেশি মনোযোগ না দেয়। যখন এমন কিছু সময় দেখে তখন দুষ্ট শয়তান মুসলমানকে পেরেশান করে। আর এর একটি সমাধান হলো এ বিষয়ে বেশি চিন্তা না করা, বেশি পেরেশান না হওয়া, যেহেতু বারবার একই স্বপ্ন দেখছে। তো আমি একটি অজিফা আরজ করছি। শুয়ার পূর্বে একুশ বার ইয়া মুতাকাব্বিরু পাঠ করে নিলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল মন্দ ও ভয়ঙ্কর স্বপ্ন থেকে হেফাজত থাকবে। আর কিছু সৎকা করা চাই, কেননা সৎকার ফলে বিপদ ও মুসিবত দূর হয়ে যায়। আর এ নিয়তে দেয়া চাই যেন আল্লাহ পাক ভয়ঙ্কর স্বপ্ন থেকে, মন্দ স্বপ্ন থেকে মুক্তি দান করে। তো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল অবশ্যই কল্যাণের মাধ্যম হবে। শুয়ার পূর্বে উজু করা চাই এবং সুন্নত অনুযায়ী শুয়া চাই। শুয়ার পূর্বে অজিফা ইত্যাদি পাঠ করা চাই। শুয়ার কিছুক্ষণ পূর্বে সোশ্যাল মিডিয়ার ব্যবহার ছেড়ে দেয়া চাই। আবার কখনো মস্তিষ্কের বিচরণ, আমাদের মস্তিষ্ক বিভিন্ন বিষয় নিয়ে চিন্তাভাবনা কল্পনা করে, তো এ কল্পনার কারণে এ ধরনের বিষয় স্বপ্নে চলে আসে। তো আমাদের নিজেদেরকে প্রশান্ত রাখা চাই। আর যদি আমরা ভালোভাবে দৈনন্দিন জীবন অতিবাহিত করি তাহলে ইনশাআল্লাহ মন্দ স্বপ্ন থেকে মুক্তি পাব।
পরবর্তী কল দিন।
Muhammad Rajab Attari from Uganda, East Africa. Yesterday I had a dream whereby I was leading Salah. So I may need the interpretation of this dream. How does it interpreted when you, you dreamed, when you're leading Salah, reciting Quran in Salah, some you make a slight mistake, they correct you. Inshallah ta'ala. I will be gratitude, inshallah, thankful when my request or my question is answered bi'idhnillahi subhanahu wa ta'ala.
Yes, Asad Bhai, what's the interpretation of this dream?
<clears throat> MashaAllah, uh, leading Salah, it's a very good sign and very good dream. The interpretation is that Allah Pak will give you a high status among the community. Uh, it is a good sign, and inshallah, uh, Allah Tabarak wa Ta'ala will increase in your status among the community and people will follow you. So that's the interpretation of that dream. Uh, maybe already you are, uh, maybe you are imam in your community. If that is so, then it is the general dream which uh, a person sees when uh, he does something regularly. So then it would not be the interpretation.
But if someone is not an imam and he sees that he is leading in Salah, so that means Allah will uh, give him this blessing. So in both, in both ways, it's a good sign. May Allah bless you.
Ali Hamza সাহেব তিনি লিখেছেন, হুজুর আমার বোন স্বপ্নে দেখেছে সবুজ রঙের পানি আর এতে কুমির আছে, যা দেখে সে ভয় পেয়ে যায়, যাওয়ার কোনো রাস্তা পাচ্ছে না। তখন সে ওজিফা পাঠ করা শুরু করে দেয় আর এতে রাস্তা পেয়ে যায়। তো হুজুর, এটি তার স্বপ্ন, তার স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, ইরশাদ করুন।
যদি কোনো ওজিফা পাঠ করার অনুমতি থাকে আর সে এ ওজিফা পাঠ করে, তাহলে এটি পজিটিভ হবে, আর এটি তার একটি ওজিফা।
সঠিক,
যদি কেউ অনুমতি সহকারে পাঠ করে তাহলে এতে অনেক বরকত হবে।
সঠিক,
আল্লাহ পাকের দরবারে দোয়া করা চাই। এটি লোকসান ও ক্ষতি থেকে বাঁচার আলামত। আর কুমির দেখা এটি ভালো ব্যক্তির লক্ষণ নয়, এটি মন্দ ও অসৎ লোকের আলামত।
সঠিক।
কাজে আল্লাহ পাকের দরবারে দোয়া করা চাই, ইনশাল্লাহ এতে কল্যাণ হবে।
পরবর্তী কল দিন।
আমি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। আমি স্বপ্নে পানিতে মাছ দেখেছি। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমি স্বপ্নে নিজের হাতে মিষ্টি বন্টন করছি।
জি হুজুর, কি বলবেন?
পানিতে মাছ দেখেছে, ভালো স্বপ্ন।
জি
মাছ দেখা নেয়ামতের আলামত এবং তা কন্যা সন্তানেরও আলামত। আর নিজের হাতে মিষ্টি বন্টন করা এটি নেক কাজের তৌফিক লাভ করার আলামত। স্বপ্নদর্শী কিছু লোকের সাথে মিলে নেক কাজ করার ক্ষেত্রে সফল হবে আল্লাহ পাকের রহমতে। সুতরাং এটি পজিটিভ ও ভালো স্বপ্ন, চেষ্টাও করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় নেক কাজ করার ক্ষেত্রে সফল হবে।
জি ঠিক আছে। আসাদ ভাই, একটি মেসেজ এসেছে, আম তো শীতের মৌসুমের নয়। অবশ্য প্রশ্নকারী লিখেছেন, যদি কেউ আম দেখে আর তা কাঁচা থাকে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে?
জি, এক তো অমৌসুমে দেখা, অতঃপর কাঁচা দেখা, উভয় দিক দিয়ে স্বপ্নটি ভালো নয়। মুসিবতে ও কোনো পেরেশানে লিপ্ত হওয়ার ইঙ্গিত বহন করছে। আল্লাহ পাকের দরবারে মুক্তির জন্য দোয়া করুন আর আল্লাহর রাস্তায় কিছু সৎকা করে দিন, সলাতুল হাজাত পড়ুন। বিশেষ করে আপনি যেদিন এ স্বপ্ন দেখেছেন, যদি ওই দিন আপনি কোনো বড় কাজ বা নতুন কোনো কাজ করতে যান, তাহলে এ বিষয়ে আরও পরামর্শ করে নিন, যেন ক্ষতি থেকে ও মুসিবত থেকে আপনি বাঁচতে পারেন।
আসাদ ভাই, শেষ একটি প্রশ্ন যুক্ত করে আমাদের অনুষ্ঠান শেষ করে দিব। এক ইসলামী বোন প্রশ্ন করেছে, লিখেছেন, স্যার যদি স্বপ্নে হাতে চুড়ি পরার সময় কাচ ভেঙে হাত কেটে যায়, কাচের চুড়ি ভেঙে হাতে লেগে যায় আর এতে জখম হয়ে যায়, তো এ বিষয়ে কিছু ইরশাদ করুন।
স্বপ্নটি ভালো নয়। অলঙ্কার মহিলাদের জন্য সাজসজ্জা ও কল্যাণের ইঙ্গিত বহন করে।
সঠিক।
চুড়ি হোক বা হার বা যে কোনো সাজসজ্জার অলঙ্কার, তা মহিলাদের জন্য সুসংবাদের আলামত বোঝায়, কিন্তু তা ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া এটি ভালো লক্ষণ নয়।
জি জি। সঠিক।
যেদিন সে স্বপ্ন দেখেছে, যদি ওই দিন কোনো কাজ করতে চায়, গুরুত্বপূর্ণ কাজ বা কোনো ইভেন্ট, তাহলে এ বিষয়ে তাকে আরও বেশি কেয়ার ও সতর্ক হতে হবে।
জি ঠিক আছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানের সময় শেষ হয়ে গিয়েছে, আর আলহামদুলিল্লাহ আজও আপনাদের প্রশ্ন যুক্ত করা হয়েছে আর এর উত্তরও আপনারা জানতে পেরেছেন। মাদানী চ্যানেল দেখতে থাকুন এবং দেখার দাওয়াতও দিতে থাকুন। নিজে নামাজ আদায় করতে থাকুন এবং অপরকেও আদায় করার দাওয়াত দিতে থাকুন। মাদানী কাফেলায় সফর করার সৌভাগ্য অর্জন করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।
স্বপ্নের দুনিয়ায় অনেক কিছুই ঘটে থাকে। স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা।